Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে। আশা করি সকলে ভালো আছেন। গরম এবং বর্ষা দুটোই যেন আমাদের ক্লান্ত করে দিয়েছে, মানে আমরা কি করে কি ম্যানেজ করবো বুঝতে পারছি না। তার মধ্যে আবার বিয়ের সিজন, পার্টি, নানা রকম পার্টি আছে, পৈতে আছে, আমাদের বাঙালিদের তো মানে বারো মাসে তেরো পার্বণ রয়েছে। তো এই রকম ব্যাপারগুলোকে আমাদের ফেস করা খুব টাফ হয়ে যায়। তো এখানে আমরা কী করে এগুলোকে মেনটেন করবো, কিন্তু সাজবো, মেকআপ তো অবশ্যই করবো, সাজবো নিশ্চয়ই, কিন্তু সেটাকে কীভাবে আমরা কন্ট্রোল করবো সেটা একটা বিশাল একটা ব্যাপার। প্রথমত আমার মনে হয় যাদের প্রচণ্ড পরিমাণে oily skin, pimples prone skin, তাদের কিন্তু খুব সমস্যা হয়, প্রচণ্ড অয়েল সিক্রেট হয়। এবার অয়েল সিক্রেশন যত বেশি বেড়ে যাবে তত কিন্তু মেকআপ কালো হতে থাকে এবং প্রচণ্ড পরিমাণে অয়েলি একটা এফেক্টেড আসতে থাকে। এটাকে লং টাইম স্টে করাটা খুব চাপের হয়ে যায়, ভীষণ মানে টাফ। তা এখানে আমার মনে হয় সবথেকে বেশি কেয়ার করা অয়েলি স্কিনের বেশি ভালো। আমি বলবো যখন আপনারা মেকআপ করবেন, মেকআপ করার আগে যাদের ফর অয়েলি স্কিনের কথা বলছি, তাদের জন্য প্রথমে খুব ভালো করে একটা অয়েল ফ্রি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে হবে। যদি সেটা না হয় বাড়িতে গোলাপ জল আর কর্পূর দিয়ে একটা সলিউশন তৈরি করে একশো এম এল গোলাপ জল, তার মধ্যে ওই পাঁচ পিঞ্চের মতো এরকম তুলে তুলে, মানে জাস্ট এই কিউব ফর্মে যে কর্পূর সেটা বলছি না, ডেলা কর্পূর যেগুলো হয় দশকর্মার দোকানে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসে ওটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে তার থেকে এরকম চার থেকে পাঁচ পিঞ্চের মতো চিমটে তুলে ওর মধ্যে ভালো করে শেক করে রেখে দেবেন। ওটা দিয়ে প্রপারলি ক্লিন করতে হবে, কটন ভিজিয়ে ভালো করে ক্লিন করতে হবে দুবার করে। তাতেই কিন্তু পোর্সগুলো শ্রিঙ্ক করে যাবে, ক্লোজ হবে এবং তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে এক্সট্র্যাক্ট যে এক্সট্রা অয়েল বা যেগুলো ডার্টগুলো রয়েছে, নোংরাগুলো রয়েছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এটা দিয়ে ক্লিন করার পরে খুব ভালো করে একটু একটা প্যাক তৈরি করে লাগালে আরও ভালো হবে। প্যাকটা আমি ফর অয়েলি স্কিনের জন্য বলছি। মেকআপ করার আগের মুহূর্তে কী করবেন, এখানে আপনারা ওই স্যান্ডেলউড পাউডার নেবেন, চন্দন পাউডার, চন্দন পাউডার মানে মোটামুটি দু চামচের মতো নিচ্ছেন টিস্পুনের, একটা কাচের বোলের মধ্যে নেবেন অবশ্যই। তার মধ্যে একটু হানি জাস্ট হাইড্রেট করার জন্য, আর চন্দন পাউডারটা দিলে অটোমেটিক্যালি ফেয়ারনেস তো আসবেই। তা চন্দন পাউডারটাকে আমরা রোজ ওয়াটার দিয়ে গুলবো, গুলে একটু মধু দিয়ে দেবো পাঁচ পাঁচ থেকে সাত ড্রপের মতো। আর তার মধ্যে একটু ওই কর্পূর যে ডাস্টটা আপনি করে রেখেছেন সেখান থেকে এক চিমটে কর্পূর দেবেন। কর্পূর আমাদের ফেয়ারনেসটা আনতে সাহায্য করে স্কিনে। যেমন আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি প্রচুর রয়েছে, সেটা আমরা জানি কর্পূরে, সেটা যেমন আমাদের মানে প্রোটেক্ট করছে স্কিনকে, যাতে অয়েলি স্কিন, পাশাপাশি তাদের কিন্তু এটাও করছে স্কিনকে একটা গ্লো আনতে সাহায্য করছে। তাই এই প্যাকটা তৈরি করে গোলাপ জল দিয়ে চন্দন পাউডারটাকে ভালো করে গুলে চিমটেখানি কর্পূর দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। কর্পূরের ডাস্ট যেন কোনো একটা জায়গায় স্টিক হয়ে না থাকে, তাহলে সেই জায়গাটা কিন্তু ব্ল্যাক হয়ে যেতে পারে। মাইনুটলি শুনবেন, খুব ভালো করে ওটাকে মিক্স করে নিয়ে আর তার মধ্যে একটু চিমটেখানি কর্পূর দিচ্ছেন, দিয়ে একটু মধু দিচ্ছেন পাঁচ থেকে সাত ড্রপের মতো। সেই প্যাকটা পুরো ফেসে নেকে লাগিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন। তারপরে একটু হালকা গরম জল দিয়ে ভালো করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন। এবার দূর থেকে আমাদের টোনার স্প্রে করতে হবে। টোনারটা কী হবে, আমরা বাড়িতে তৈরি করে নেব। শসার রসটাকে গ্রেট করে নেব, নিয়ে তার রসটা নেব, আর পাতিলেবু আধখানার মতো ওটাকেও রসটা টিপে নেব, নিয়ে সেই মানে পাতিলেবুর রস মানে লেমন জুস আর তার সঙ্গে শসার রস দুটো মিক্স করে একটা টোনার তৈরি করবো, সঙ্গে গোলাপ জল থাকবে। এই তিনটে দিয়ে গোলাপ জল দিয়ে আমরা একটা স্প্রে বটলে এটাকে প্রিজার্ভ করব। যখন আমাদের ক্লিন হয়ে গেল তখন খুব ভালো করে প্যাকটাকে তুলে ফেলে এবার আমরা টোনারটাকে এক হাত দূর থেকে খুব ভালো করে স্প্রে করে দেবো। ওটা যখন অ্যাবজর্ব হয়ে যাবে, এবার টিস্যুর মধ্যে করে আমাদের কি করতে হবে, আইস নিতে হবে বা ঠান্ডা জলে ভালো করে ডিপ করে টাওয়েল ডিপ করে নিয়ে ওটাকে ভালো করে কম্প্রেস করতে হবে। কম্প্রেস করার পরে তারপর আমরা মেকআপটা স্টার্ট করব। এইভাবে যদি মেকআপ করা যায়, বিশেষ করে টি জোনটাতে ম্যাক্সিমাম অয়েল সিক্রেশন হয়, আর সিজনেও হয়, যাদের পিম্পলস প্রোন স্কিন তাদের ওপেন পোর্স থাকে, তাদের এগুলোকে কন্ট্রোল মানে ক্লোজ করার জন্য আমরা কর্পূরটাকে হেল্প নিলাম, সঙ্গে আমরা বরফ দিলাম, দুটো একসঙ্গে করে লাগালে পর অটোমেটিক্যালি স্কিনটা অনেক হেলদি, অনেক স্টেবল হবে এবং অয়েলটাকে অয়েল সিক্রেশনটাকে অনেকটা কন্ট্রোলে আনবে। এবার মেকআপ করলে কিন্তু লং টাইম সেটা স্টে করবে। আর ডেফিনেটলি মেকআপ কিন্তু আমাদের অয়েল ফ্রি করতে হবে, for oily skin oil free product দিয়ে করতে হবে। সামারে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট ভালো করে দেখে নিতে হবে কোনটা আমাদের জন্য প্রযোজ্য। আর যাদের ড্রাই স্কিন, এবার তাদের কথায় আসি, তাদের কি করতে, যদি ফেয়ারনেস আনার জন্য তারা কি করবে, তারা বেসন নেবেন, চায়ের চামচে দু চামচ বেসন নিচ্ছেন, খুব ভালো করে টক দই দিয়ে ওটাকে ফেটিয়ে নেবেন, মিক্স করে নিয়ে এবার তার মধ্যে দু চিমটের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন, দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে একটু হানি, পাতিলেবুর রস হচ্ছে, মধু হচ্ছে, তার সঙ্গে আমরা কি করলাম টক দই, আর তার সঙ্গে আমরা অবশ্যই বেসন, এই চারটে জিনিসকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে পুরো মুখে লাগালাম, লাগিয়ে অন্তত কুড়ি মিনিট রাখলাম, রেখে ভালো করে প্লেন নর্মাল জলে রাব করে ধুয়ে ফেললাম। এবার টোনারটা হবে রোজ টোনার। আমরা রোজ পেটাল দিয়েও কিন্তু বাড়িতে আমরা রোজ টোনারটাকে তৈরি করতে পারি, যদি একান্তই না থাকে গোলাবরি জল, গোলাপ জল দূর থেকে এটা স্প্রে বটলে ভর্তি করে রাখবেন, ওটা ঠান্ডা ফ্রিজে রেখে দেবেন, কারণ সামার যেহেতু ঠান্ডাটা দিলে পরে পোর্সগুলো সঙ্গে সঙ্গে ক্লোজ হয়ে যায়। আমরা যখন কোনো প্যাক লাগাচ্ছি তখন আমাদের যখন আমরা ওটাকে রাব করছি তো অটোমেটিক্যালি আমাদের কিন্তু ভেতর থেকে পোর্সগুলো ওপেন হতে থাকে। যাদের ড্রাই স্কিন তাদের কম হয়, কারণ তাদের পোর্স খুব ছোটো ছোটো থাকে, কম থাকে। আর যাদের অয়েলি স্কিন তাদের কিন্তু পোর্সগুলো ভীষণভাবে ওপেন হয়ে যায়। সেই জন্য আমাদের ওটাকে পোর্সটাকে ক্লোজ করার জন্য গোলাপ জল দিয়ে ওটাকে কন্ট্রোলে আনতে হবে, অ্যাজ আ টোনার হিসেবে আর কি আমরা ওটাকে পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রাখলাম। এবার এবার আমরা মেকআপ যখন করব তার আগে খুব ভালো করে আইসটাকে দেবো, সারা মুখে আইস লাগিয়ে নিয়ে এবার অ্যাস্ট্রিনজেন্ট, অনেকে ভাববেন যে অয়েলি স্কিনের জন্য অ্যাস্ট্রিনজেন্ট দেওয়া হয়, কেন আমরা ড্রাই স্কিনে দেবো? যেহেতু এই সামারে কী হয় ভীষণভাবে অয়েল সেক্রেশন হয়, ড্রাই স্কিনেও অয়েল সেক্রেশন হয়, সেখানে দিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমরা স্কিনটাকে হাইড্রেট করার জন্য ওর উপরে আমরা কী করব, আমরা ময়শ্চারাইজার লাগাবো। ময়শ্চারাইজার লাগিয়ে ওর স্কিনটাকে একটু হাইড্রেট করতে দেবো। ময়শ্চারাইজিং হয়ে হয়ে গেল। এবার আমরা প্রাইমার লাগিয়ে যেমন মেকআপ করা হয় তেমনি করা হবে। এখানে কিন্তু আমরা ম্যাট মেকআপ ইউজ করব না, কারণ ম্যাট মেকআপ করলে পরে স্কিনটা অনেক সময় লং টাইম পরে দেখা যাচ্ছে একটা কেকি একই ব্যাপার আসছে, স্কিনের শাইন তো থাকবেই না, একটা কেকি ব্যাপার আসবে। সেই জন্য সামারে আগে বেসটাকে তৈরি করে দিতে হয়। সবসময় মেকআপের বেস যত ভালো তৈরি হবে তত লং টাইম স্টে করবে এবং স্কিনে একটা কিন্তু হেলদি ব্যাপার থাকবে, একটা আর্টিফিশিয়াল ব্যাপার থাকবে না, স্কিনটা যে স্টিকি ড্রাই এগুলো একদম থাকবে না। তাই এগুলো কিন্তু খুব ভালো করে টিপসগুলোকে ফলো করবেন যে কীভাবে আমরা সামারে মেকআপ করে আমরা যে কোনো ইনভিটেশনে যেতে পারি। সেখানে যেতে গেলে পরে আমাদের কিন্তু খুব প্রপারলি কেয়ার করতে হবে, যাতে স্মাচ করে না যায়, মেকআপটা স্টে করে, এই ব্যাপারগুলোকে মাথায় রাখতে হবে। আর যাদের স্কিন ভীষণ এজিং স্কিন তাদের ক্ষেত্রে স্কিনটাকে আমরা ক্লেনজিং মিল্ক দিয়ে পরিষ্কার করব বা দুধ দিয়ে পরিষ্কার করবো, একটু দুধ ময়দা দিয়ে বা দুধ দিয়ে বেসন দিয়ে পরিষ্কার করা হলো। তারপরে টোনারটাকে মানে একদম মানে গোলাপ জল বা রোজ টোনার ইউজ করা হলো। তারপরে এখানে ভালো করে একটু হেভি ময়শ্চারাইজিং ক্রিম লাগিয়ে ওটাকে ওয়েট করতে হবে, তারপর প্রাইমার লাগিয়ে মেকআপ করতে হবে। তাতে কিন্তু স্কিনটা অনেকটা গ্লো করবে, শাইন করবে, মেকআপটাও লং টাইম স্টে করবে। এগুলো মাথায় রাখতে হবে। মাঝখানে কিন্তু আরেকটা কথা বলা হলো না, প্রত্যেকটি স্কিনের জন্য কিন্তু আপনারা আইসটাকে একটু দেবেন, কারণ কিছুমাত্র হলেও কিন্তু অয়েল সেক্রেশন সব স্কিনে এই সময়টা হয়, সামারে বা এই উইন্টার এই সরি এই রেনি সিজনে, বর্ষার সময় একটা আর্দ্রতা থাকতেই থাকে, ঘাম হতেই থাকে। তো ঘাম আর তেল মিলিয়ে একটা স্কিনে কিন্তু খুব বাজে একটা মানে ফিলিংস হয়, যেটা আমরা কন্ট্রোল করতে পারি না এবং মেকআপ করার খুব প্রবলেম হয়ে যায়। সেই জন্য একটু আইস কম্প্রেস বা ঠান্ডা জলে কম্প্রেসটা করে নিয়ে তারপরে রোজ ওয়াটার দিয়ে তারপরে আমরা প্রাইমার লাগিয়ে মেকআপ করবো। আর রোজ ওয়াটার দেওয়ার পরেই কিন্তু আমরা প্রথমে ক্লিন করলাম, আইস কম্প্রেস করলাম, রোজ ওয়াটার দিলাম বা টোনার দিলাম, দেওয়ার পরে আমরা হাইড্রেট করবো স্কিনকে ময়শ্চারাইজিং ক্রিম বা যে কোনো কোনো ক্রিম দিয়ে কিছুক্ষণ অ্যাবজর্ব করার পরে তারপরে আমরা মেকআপটাকে স্টার্ট করব প্রাইমার লাগিয়ে। প্রাইমার লাগানো মানে হচ্ছে আমাদের স্কিনটা কি হয়, আমাদের যেমন আমরা ওয়াল মানে যখন আমরা পেন্ট করি কোনো কিছুকে করার আগে আমরা একটা প্রাইমার লাগাই না, যে কোনো যে কোনো ওয়াল যখন আমরা রং করি দেয়ালে, ঠিক সেরকমভাবে আমাদের স্কিনটাকে একটা প্রোটেক্ট করে আলাদা একটা প্রলেপ এনে দিল। এবার আমাদের যখন মেকআপ করবো সেটা কিন্তু স্মাচ করবে না বা স্কিনটা মেকআপটাও কিন্তু আনইভেন হবে না, সুন্দর একটা টোনটা দেবে। তো এইভাবে আমরা মেকআপ করব। বর্ষাকাল বা গ্রীষ্মকাল সবগুলো মাথায় রেখে আমাদের করতে হবে, কারণ সাজবো, অনুষ্ঠানও আসবে, সব কিছুই হবে, কিন্তু একটু সিরিয়াসলি এই পয়েন্টসগুলোকে ভালো করে মনে করে দেখে নিতে হবে। আপনারা যখন ভিডিওটি দেখবেন খুব ভালো করে কিন্তু প্রত্যেকটি পয়েন্ট বুঝবেন। আমি তিনটে স্কিনের টাইপ বলেছি, ড্রাই, একটা খুব বেশি এক্সট্রিম এজিং স্কিন, আর একটা অয়েলি স্কিন বলেছি। ঠিক সেইভাবে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নেবেন এবং সেইভাবে স্কিনকে প্রিপেয়ার করে তবেই আপনারা মেকআপ করে কোনো অনুষ্ঠান বাড়িতে যাবেন। আশা করি ভিডিওটি কাজে লাগবে, কারণ এগুলো এখন ভীষণভাবে চিন্তিত আমরা যে কী করে মেকআপ করে আমরা যা অনুষ্ঠান বাড়িতে যাবো, লং টাইম স্টে করবে। তো তাদের জন্য ভেবেই কিন্তু আজকে ভিডিওটি করা। ভিডিওটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু বলবো আমি যত পারবেন শেয়ার করবেন আর কমেন্টস করুন। কমেন্টস আমি শুনতে ভালোবাসি এবং কমেন্টস, এই যে আপনাদের কমেন্টস, এই কমেন্টস নিয়ে কিন্তু আমি একটা আলাদা করে নতুন সেশন করব, আপনাদের সঙ্গে শেয়ার করবো এগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি, নমস্কার।